হ্যালো এভরিওয়ান, আমি লাবণী, নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের ভালোবাসা আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। আজকের ব্লগটা শুরু করতে একটি একটু দেরি হয়ে গেছে, এখন ঘড়িতে বেজে গেছে দশটা। আর আমি অনেকক্ষণ আগেই রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে ভাত, ডাল
রান্না হয়ে গেছে, এখন অন্য আর যা যা বাকি আছে সেগুলো রান্না করব আর আপনাদের দেখাবো। তো আজকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশের। তো আজকের দিনটা একটু ভেবেছি অন্যরকমভাবে কাটাবো। তো যদি অন্যরকমভাবে কাটাই সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
আরেকটা জিনিস তো ভুলেই গেছি, আমাদের গাছে বকফুল হয়েছে, সেই বকফুল কর্তামশাই ছিঁড়ে নিয়ে এসে সেগুলো দিয়ে পকোড়া করব বা বড়া করব। তো চলুন এক এক করে আর যেটুকু বাকি আছে সেটুকু সেরে নিই।
কি হয়েছে? ভাত না খেয়ে বদমাইশি? আমি যাব না, আমি যাব না, তুমি যাও। দেখুন বকফুলের ভেতর থেকে এগুলো বার করে নিয়ে এটা এখন পকোড়া করব।
এই দেখুন, এটা কি শাক বলুন তো? এটা হচ্ছে ভেতো শাক। তো আজকে রান্না হবে ভেতো শাক ভাজা, মাংস রান্না হবে, আর এই যে বেগুন দিয়ে মাছের তেল রান্না হবে। আর এখানে আদা রসুন পেঁয়াজ সব ছাড়িয়ে নিয়েছি, নতুন আলু কেটে নিয়েছি, কিন্তু আলুটা ধোয়া হয়নি এখনও। আলুটা ধুয়ে নেব, মশলা করে নেব। তো এক এক করে সমস্ত রান্নাটা কমপ্লিট করব। ভাত হয়ে গেছে, অন্যদিকে কড়া বসিয়ে দিয়েছি, এখন শাকটাকে ভেজে নেব।
এবার আমি মাছের তেলটা ভাজবো, তার জন্য দেখুন কড়াইতে একটুখানি রসুন থেতো করে আর একটু পেঁয়াজ, একটু লঙ্কার গুঁড়ো কষিয়ে তার মধ্যে ছোট ছোট করে নতুন আলু কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার ওটা কষানো হয়ে যাওয়ার পরে আমি মাছের তেলটাকে দিয়ে দিয়েছি। মাছের তেলটা একটু ভেজে নেওয়ার পরে আমি বেগুনগুলোকে দিয়ে দেব। তো এখন আমি বেগুনগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না ভালো করে কষানো হচ্ছে ততক্ষণ এরকম খুন্তি নাড়িয়ে নাড়িয়ে কষাতেই থাকবো। তো দেখুন হয়ে গেছে, অনেক তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ধনেপাতা কুচি আর একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। অন্যদিকে মাংসটাও রেডি হয়ে গেছে, রান্না কমপ্লিট। এবার স্নান করে খাওয়া দাওয়ার পালা। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন হচ্ছে সন্ধ্যা ছটা বাজে। তো আমরা রেডি হয়ে নিয়েছি, আমি, কর্তামশাই আর দুষ্টু বুড়ি। আজকে যেহেতু দু হাজার চব্বিশের লাস্ট থার্টি ওয়ান তারিখ, তো আমরা এখন একটু ঘুরতে বেরোচ্ছি চারজনা মিলে। তো ফার্স্ট জানুয়ারিতে কোথাও যাওয়া হবে কি না হবে সেটা জানি না, তবে দু হাজার চব্বিশটাকে মনে রাখার জন্যই আমরা একটুখানি ঘুরতে বেরিয়েছি। যাব হচ্ছে মেমারি, মেমারি উৎসবে যাচ্ছি। তো এখানে রেলগেট পড়েছে চাঁচাইতে, তো আমরা দাঁড়িয়ে আছি। এখানে কর্তামশাই ভালো সুন্দর একটা গান চালিয়ে দিয়েছে। আর দুষ্টু বুড়ি কোথাও ঘুরতে যাওয়ার কথা শুনলে ও তো মানে বেজায় খুশি। তো রেলগেট খুলে দিয়েছে, আমরা আবার মেমারির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো কথা বলতে বলতে আমরা মেমারিতে চলেও এসেছি।
রাস্তায় খুব ভিড় ছিল না, মেমারির এই রাস্তাটা ফাঁকাই থাকে। কথা বলতে বলতে আমরা গল্প করতে করতে কথা বলতে বলতে আর গান শুন, আর এদিকে দুষ্টু বুড়ি নাচা শুরু করে দিয়েছে গাড়ির ভেতরেই। আরও শুনেছে যে আমরা মেলায় যাচ্ছি, তো সে তা সেই কথা শুনে আরও বেশি নাচানাচি করছে। তো দেখুন এই যে মেমারি আমরা ঢুকে গেছি, এখানে লেখা রয়েছে I love Memari, কত সুন্দর লাগছে দেখতে। আর রাতের বেলা দেখবেন যে কোনো জায়গায় যেতে খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে রাতের বেলা যেতে, কারণ রাতের বেলা রাস্তাগুলো এত সুন্দর লাইট দিয়ে সাজানো থাকে, তো সেই লাইটগুলো দেখে আরও মনটা খুব ভালো হয়ে যায়। দিনের বেলা থেকে রাতের বেলা ঘুরে মজা হয় আমার আমার মনে হয়। এবার কার কীরকম, সবার তো পছন্দ এক না, তবে আমার রাতের বেলা বেড়াতেই বেশি ভালো লাগে। তো এখন আমাদের এই যে গাড়িটা পার্কিং করা হয়েছে, আর দেখুন দুষ্টু বুড়ি আর এই যে বাবু, আমরা এখন মেলার দিকে যাব। আমরা কোনো দিন আগে আসিনি মেমারি উৎসব, এই উৎসবে, তো শুনেছি, কোনো দিন আসা হয়নি, আর আমার কলেজেও পড়া হয়নি যে আমি আসব, সেই কারণে আমার মানে আসা হয়নি এই মেলাটায়। কর্তামশাই আগে নাকি একবার এসছিলো, তবে আমার আসা হয়নি। এটা হচ্ছে মেমারি কলেজে এই অনুষ্ঠানটা হয়, মানে এই মেলাটা হয়। তো এত সুন্দর লাইটিং করেছিল, এত সুন্দর লাইটিং করেছিল, মানে খুব ভালো লাগছিল। আর আর মানে এত ভিড় ছিল, সেদিন ছিল রবিবার, একত্রিশ তারিখ রবিবারই পড়েছিল, তো প্রচুর মানে ভিড় ছিল। দেখুন কত লাইট, আর খুব সুন্দর লাগছিল দেখতে লাইটটা। আর এত লোকের ভিড় ছিল, রাস্তায়ও এত ভিড় ছিল না, এই মেলাতলাতে প্রচুর প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো বাবুকে আমি বলছিলাম তোর বাবার হাতটা শক্ত করে ধরিস, আর আমি দুষ্টু বুড়ির হাতটা শক্ত করে ধরেছিলাম, কারণ এই ভিড়ের মধ্যে <laughs> আবার কোথাও হারিয়ে যাবে। তো ঢোকার পথেই দেখছি মমতা ব্যানার্জির যে লক্ষ্মীশ্রী কন্যাশ্রী যে প্রকল্প আছে, সেটাই এখানে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। তারপরে আমার আমরা মেলাতে ঢুকছি, আর দুষ্টু বুড়ি এই মেলার জিনিস দেখে ও আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। আমি বলছি মাম্মা এত ভিড়ে তোর বাবা যদি হারিয়ে যায় আমরা আবার খুঁজে পাবো না, ওই তুই টানাটানি করিস না। ও খেলনা দেখে ও মাথা খারাপ হয়ে গেছে। তো এখানে দেখুন বাদাম ভাজছে, কত রকমের যে মেলা বসেছিল, কত রকমের যে দোকান বসেছিল, সেটা মানে বলে শেষ করা যাবে না। অনেক বড়, আমি প্রথম এসেছি এই মেলাটাতে, তো অনেক অনেক সুন্দর সুন্দর দোকান বসেছিল, খুব সুন্দর জিনিস এখানে পাওয়া গেছে, কিন্তু সব জিনিসের যা দাম, প্রচুর দাম। তো সেরকম কিছু কেনা হয়নি, দুষ্টু বুড়ি আর বাবু একটু খেলনা কিনেছিল, আর আমি আর কিছু কিনিনি, যা কারণ প্রত্যেকটা জিনিসের এত দাম। আমরা খেয়েছিলাম অনেক কিছু।
তো এই ভিডিওটা আমার অনেক দেরিতেই মানে পোস্ট করা হবে, কারণ নানান সমস্যার জন্য আমি কিছুদিন ধরে ভিডিও এডিট করতেও পারছি না, বাড়িতে মিস্ত্রিদের কাজ হচ্ছে, সেই সমস্ত কারণের জন্য আমি মানে ভিডিও ঠিকমতো এডিটও করতে পারছি না আর ভিডিও পোস্টও করা হচ্ছে না। এই ভিডিওটাই দেখবেন পোস্ট করতে করতে অনেকটা দেরি হয়ে যাবে। তো দুষ্টুবুড়ি এত বায়না করছিল যে আমরা মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, কর্তামশাইও বাগাতে পারছিল না, আমিও ওকে সামলাতে পারছিলাম না। মানে ওর এটা চাই, ওটা চাই, সেটা চাই, সেই বায়না শুরু করে দিয়েছে। ওর একটা জিনিসে মন ভরছে না, ওর অনেক জিনিস লাগবে। তো দেখুন এখানে নাগরদোল্লাগুলো খুব সুন্দর লাগছিল, আর অনেক ধরনের অনেক ধরনের খাবারের দোকান ছিল। তো আমরা প্রথমে একটু ঘুরে নিয়ে তারপরে লাস্টের দিকে খেয়েছিলাম। এবার বাবু আর দুষ্টুবুড়ি দুজনাই বায়না করছে আমরা নাগরদোল্লায় চাপবো। এবার আমার নাগরদোল্লা চাপতে খুব ভয় লাগে, আর কর্তামশাই বলছে আমি চাপবো না। এবার ওদের বায়না মেটানোর জন্য এখন আমরা যাচ্ছি আস্তে আস্তে নাগরদোল্লার দিকে। দেখি ছোটোখাটো কোনো নাগরদোল্লা বসেছে নাকি, সেটাতেই চাপাবো। ওদের তো আর বায়না শেষ নেই, ওরা ওদের বায়না চলতেই থাকবে। তো দুষ্টু বুড়ি বলছে এটাতে চাপবে না, বলছি এই ছোটোটাই চাপ, ও এটাতে চাপবে না। ওখানে একটা দোলনার মতো কি নাগরদোল্লা আছে, সেটাতে চাপার জন্য দুই ছেলে মেয়েই বায়না করছে। বাবু তো ওর বাবাকে বলছে আমি
এ দেখুন এই নাগরদোল্লায় চাপার জন্য বায়না করছে। দেখুন আমার তো দেখেই ভয় লাগছে, আর ওরা চাপবে এখন, ওদের জন্য আমাকেও চাপতে হয়েছে। আমি তো একেবারে উঠে আমার মানে কি বলবো ভয়ে হয়ে যাচ্ছে। আমি কর্তামশাইকে এত করে বললাম যে তুমিও চাপো, ও তো ও চাপলো না। তো কি করব, ছেলে মেয়ের জন্য আমাকেই চাপতে হলো। তো চেপে এত ভয় লাগছিল, মনে হচ্ছিলো আমি এক্ষুনি ছিটকে চলে যাব, আমার এত ভয় করছিল। আর বাবু বলছিল এই বড় নাগরদোল্লাটাই চাপবে। আমি বলছি মাথা খারাপ, ওটাতে আমাকে বেঁধে পেটালেও আমি ওটা চাপবো না, আমি বাড়ি চলে যাব, এক্ষুনি বাড়ি চলে যাব, আমি ওটাতে আর চাপবো না। তো অনেক বড় মেলা বসেছিল, তো আমরা খুবই আনন্দ খুবই মজা করেছিলাম। তো তারপরে আমরা দুষ্টু বুড়ি যেহেতু ঝাল খেতে পারে না, তার জন্য ওকে আমি বললাম কি তাহলে চলো দুষ্টু বুড়িকে মোমো খাইয়ে নিই। আর বাবুও বলছে তাহলে আমিও মোমো খাবো। তো ওদের দুজনকে মোমো খাওয়াবো, তারপরে আমরা আরও অন্য অনেক কিছু খাবো, খাওয়া দাওয়া করে বাড়িতে যাব, কারণ বাড়িতে গিয়ে আবার কে রান্নাবান্না করবে, ওর জন্য আমরা ওখান থেকে মেলা থেকেই অনেক কিছু খেয়ে তারপরে আমরা বাড়ি এসেছিলাম। তো কর্তামশাই দুষ্টু বুড়ি চুল ফুল ঠিক করে দিচ্ছে। তারপরে আমাদের মোমো খেয়ে তারপরে আমরা এগরোল খেয়েছিলাম, তারপরে চিকেনের কি একটা আরেকটা আইটেম খেয়েছিলাম, অনেক কিছুই খেয়েছিলাম, ফুচকা খেয়েছিলাম, দই ফুচকা। তারপরে খাওয়া দাওয়া করে আমরা এই যে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আরেক জায়গায় মেমারি বাস স্ট্যান্ডে নচিকেতা এসেছিলো, সেখানেও একটু গিয়েছিলাম।
তো সেই ভিডিওটা আর করা হয়নি। তো অনেকক্ষণ আগেই আমরা বাড়িতে চলে এসেছি, এসে হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে আমরা এই যে সবাই মিলে শুয়ে পড়েছি।
N I J K L M.
এখন দুষ্টু বুড়ি ওর বাবাকে বই পড়িয়ে দিচ্ছে।
তাই? বাহ বাহ বাহ, ওয়ান টু বলো একটু।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
তারপর বাহ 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 বাহ, একটু তাহলে কী করবে আর? আ বলো।
O A O I J K O U T Q D D E I O O S.
তো বন্ধুরা অনেকটাই রাত হয়ে গেছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।
লাস্টে তো ভুল হয়ে গেল।
তো সকলকে গুড নাইট, টাটা।